আহারে, মালিকের কি দয়া! বলে বিচারক আর মালিকের মধ্যে পার্থক্য আছে। আদালতে যিনি বিচার করেন তিনি বিচারক। বিচারক সংবিধানের বাইরে যায় বিচার করতে পারে না, তিনি বান্দা, তার হাত বাঁধা। সংবিধানের বাইরে বিচার করলে তার চাকরি চলে যাবে। কিন্তু যিনি মালিক তার কোনো সংবিধান চলে না। যেমন ধরেন এই টুপিটার মালিক আমি, আমি যদি টুপিটা ফালাইয়া দিই কারো কিছু বলার আছে? কেন? আমি মালিক। আমি যদি টুপিটা কারো কাছে দশ টাকায় বিক্রি করি কারো কিছু বলার আছে? কেন? আমি মালিক, আমার যা ইচ্ছা আমি তাই করবো, তোর কি বলার, তাই কিনা? আল্লাহ ঠিক ওই কথাটাই যেন আমাদেরকে বলছেন, বান্দারে আমি বিচার দিবসের যদি বিচারক হইতাম তা আমি সংবিধান অনুযায়ী বিচার করতাম। নামাজ পড়স নাই, আমি বলতাম যা তুই জাহান্নামে যা। রোজা রাখস নাই, আমি বলতাম যা তুই জাহান্নামে যা। কিন্তু আমি বিচারক না, আমি মালিক। মালিকের কোনো সংবিধান চলে না। সারা জিন্দিগি তুই নামাজ পড়স নাই, আমি চাইলেই বলতে পারি যা সব মাফ করে দিলাম, তুই জান্নাতে যা। এই খবর শয়তানের আসেনি? কয় নাই? আমার আপনার যতটুকু খবর আছে তার চেয়ে বেশি শয়তানের আছে। শয়তান জানে এটা, এই জন্য শয়তানের চূড়ান্ত টার্গেট আমাকে আপনাকে দিয়ে শিরিক করানো, যেন মাপ পাওয়ার আর রাস্তা না থাকে। বুঝে আসছে কথা? কিন্তু শয়তান বড় বাটপার। কি বাটপার? বড় বাটপার না চালাক? যে মালিক চেনে না সে চালাক না, সে বাটপার। ঠিক আছে না কথা? বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না, মনে রাখেন কথা। এক পদ্ধতিতে ধোকা দিলে সে তো ধরা পড়ে যাবে। শয়তানও আমাকে আপনাকে দিয়ে এক পদ্ধতিতে শিরিক করাবে না। সে ইহুদিকে শিরিক করায় এক পদ্ধতিতে, সে খ্রিস্টানকে শিরিক করায় আরেক পদ্ধতিতে, সে হিন্দুকে শিরিক করায় আরেক পদ্ধতিতে, সে মুসলমানকেও শিরিক করায় আরেক পদ্ধতিতে। বলে আমাদেরকে শিরিক করায় কি পদ্ধতিতে? বলে বাংলাদেশের বাজারে শয়তান আসছে, আইসা দেখছে এই বাজারে কোন আইটেম বেশি হিট। বাটপার ব্যবসায়ী যারা, এরা বাজারে যায় দেখে কোন আইটেম বেশি চলে, ওটা নকল বের করে, ঠিক কিনা? শয়তানও বাংলাদেশের বাজারে আসছে, আইসা দেখে কোন আইটেম বেশি হিট। দেখে যে এই দেশের মানুষ পীর ভক্ত, পীর আইটেম বড় হিট। কি আইটেম? শয়তান করছে কি, বাংলাদেশের বাজারে কিছু নকল পীর ছেড়ে দিছে, যাদের কাজ হইলো বান্দারে উম্মতরে শিরিক করা। কথা বুঝেন নাই? বলে বুঝতেছি না তো কথাবার্তা, বুঝবেন কেমনে? এই জন্য তো বলছি শুরুতে, খালি খাজার বিরুদ্ধে বললেন না, সবই ঠিক আছে। এরে দোস্ত, শয়তান কিভাবে শিরিক করায় তোমাকে আমাকে দিয়া ওই সমস্ত বাবাদেরকে পেশ করা তুমি জানো না। আমি কিছু উদাহরণ না দিলে বুঝবেন না। বলেন তো একটু চিল্লায়া, জিকির হবে কার নামে? এই কথা আমার কথা বলেন না, এই কথা আমার। জিকির হবে একমাত্র, কারণ জিকির ইবাদত, ইবাদত একমাত্র কার? বলেছেন কে? আল্লাহ বলেন সূরা আহজাব আয়াত একচল্লিশ, ফোরটি ওয়ান, বাইশ নম্বর পারা হাফিজ কোরআন খুললে দুই নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন, রব্বে করিম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ। ও ইমানদার, জিকির করো কার? আরো চিল্লে এখন কার? আল্লাহ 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 আল্লাহ। জিকির হবে কার নামে বলেন? আরো জোরে বলেন। শয়তান কয় তুই আল্লাহর নামে জিকির করবি, তা আমার কাজটা কি? আমিও কিছু নকল জিকির বাইর করব। যায়া খাজা করে বুঝাইছে, এই এই মানুষগুলারই বুঝায় দাও, খালি ডাইরেক্ট আল্লাহর নামে জিকির করলে হবে না, মাঝে মধ্যে খাজার নামেও জিকির করা লাগবে আল্লাহ পাইতে হইলে। এই মানুষগুলা গাড়ি বুঝাই করে করে খাজার দরবারে যায়, নারী পুরুষ ভেতরে একখানি মাইক লাগায় লাগায় ওই লাল সবুজ পতাকা টানে টানে জিকির করতে করতে যায়। কি জিকির করে শুনছেননি কোনোদিন? হারে আল্লাহর নামের জিকির করে না, জিকির চলে খাজার নামে। আল্লাহর ওলি খাজা বাবা। আরে কথা বলেন না, কথা বলেন, কথা বলেন। আর জিকির হবে একমাত্র কার নামে? চিল্লায় বলেন। কেউ যদি গায়রুল্লাহর নামে জিকির করে, খাজার নামে জিকির করে, ঈমান থাকবে না, থাকবে না। এটা কার কথা? কারণ সে শিরিক করতেছে, কথা ঠিক কিনা? এইবার বুঝে শুনে বলেন তো, শয়তান যদি বলতো পাথরের পূজা কর, কে কে করতেন? একজনও নাই। শয়তান কয় তোরে যে আমি পাথরের পূজা করাবো তুই করবি, কিন্তু টের পাবি না। আল্লাহ বলেন আমি তো আগেই জানাইছিলাম, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। নিশ্চয়ই শয়তান এবং তার সাঙ্গপাঙ্গরা তোমাদেরকে দিয়া শিরিক করাবে, তোমরা শিরিক করবা কিন্তু টের পাইবা না। বলে পাথরের পূজা কেমনে করায় হুজুর একটু শুনুন তো দেখি। বলে শোনো তুমি, ঢাকার সায়দাবাদ একটা এলাকা আছে, নাম শুনছেননি? ওইখানে এক পিসাব আছে, আগে পত্রিকায় বিজ্ঞাপন দিত, নিঃসন্তান দম্পতি হুজুর সায়দাবাদের লাগে দেখা করেন। আমাদের এক পরিচিত লোক গেছে, হুজুরে গেছে, যায় বলে হুজুর তিন বছর ধরে বিয়ে করছি বাচ্চা হয় না। পরে শুনেছে হুজুরের মুখটার দিকে তাকায় পরে আমি বুঝছি হুজুর মনে মনে বলছে তোর মতন বলদের জন্য তুই দোকানটা খুলছি, এখন কি করা লাগবে বলেন হুজুর? কোনো সমস্যা নাই, বাচ্চা আনতাছি আমি, তুই একটু ডরাইস না, আমাকে একটু সহযোগিতা করতে হবে। বলে কি সহযোগিতা হুজুর বলেন? আমার আটলান্টিক মহাসাগরের তলদেশ থেকে একটু মাটি এনে দিবি কাদা। বেড়া কয় এটা সম্ভব, আরো তিন বিয়ে করে আমি ট্রাই করা এটা আরো সোজা। যেই দেখছে কাস্টমার আচ্ছাড়া হয়, হ্যাঁ মন খারাপ হয়ে গেছে, আর দিছে, হ্যাঁ তো বাপটাই সব, এই বাপ না হলে তো পয়সা বাড়িব না। ছোটবেলায় বাইজিদ বুস্তামির মাজারে আসি দেখতে, একদম ছোট, যে একটু দেখে আসি কি কি বলে আসে। তা আমরা আগেই জানায় রাখছে, এনে কিন্তু বন্ডরা শিকল মিকল ওয়ালা হঠাৎ করে এরকম লয়া পড়বো, ভয় পেয়ে যায় না, টাকা পয়সা চাইবো, টাকা পয়সা সাবধানে রাখবো। তা আমরাও তো মাদ্রাসায় পড়ি, আমরাও কি কম চালাক, আমরাও তো বড় আরেক খাজা কিও।
পকেট খালি করে পায়জামার পকেটে সব লইয়া পকেটে হাত দিয়াই হাঁটতেছি। এই হঠাৎ দেখি এক খাজার ব্যবসা আমরা দেখে মনে করছে এই ডাকাতি গাইছে এগুলা, সেকল টেকল লাগানো, হাতে কি কি আংটা মাংটা এই এই পর্যন্ত। আয়া হঠাৎ করে আমার সামনে কয় দে, এমনটা ভাব লইছে আমি কলজাটা খুলে দেয় না ওর কথা, দে। আমি তো আগের থেকে রেডি, পকেটে হাত ছিল, ঠাস করে নে, খালি পকেট যা আছে লয়ে আছে, সরের উপর বাটপারি আর কি। তো এক ওই বাপসাবি সবকিছু, যেই বলছে আমি মাটি আনতে পারবো না, হয় বেটা মন খারাপ কেন তোর, তুই খাজার দরবারে আইসস খালি হাতে যাবি নাকি বেটা? আহারে পাবলিক, খাজার দরবারে যায় আর বাইরনের সময় গান গাইতে গাইতে এক খাজারে তোর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, বলদের আড্ডি গরু লইয়া গেছিস তুই বরাত আইসস না খালি হাতে আইসস? হ্যাঁ, চাল ডাল লইয়া গেছস খালি হাতে আইসস না বরাত আইসস? টাকা লইয়া গেছস খালি হাতে আইসস না বরাত আইসস? গাদা মাইর খায়, মায়ের পয়সাও দেয়, আবার খুশি নাচে। খাজারে তোর দরবারে কেউ ফিরে না খালি হাতে। আর দরবার তো একটাই, যার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না, এটা কে, কার দরবার? বলার তো দরকার ছিল, মালিক রে তোর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, খাজারে তোর দরবারেতে কেউ ফিরে না ভরা হাতে। যা ছিল সব দিয়া ফেরত আইছে, কথা কোন ঠিক কিনা? খাজায়ারে বুঝাইছে, কয় তুই ডরাইস না, আমি জিন চালান দিয়ে ওই মাটি লই আমু। আচ্ছা, কয় কিন্তু জিনগুলা বড় শয়তান হয়ে গেছে, এগুলারে মিষ্টি না খাওয়াইলে কাম করতে চায় না। হুজুর কয় কেজি আনমু বলেন? কয় না এগুলা রাক্ষস, এগুলা ডায়াবেটিসও নাই, চল্লিশ পঞ্চাশ কেজি নিচে কাম হয় না। হ্যাঁ বুঝছে হুজুর কি বলতে চায়। হুজুর সরাসরি বলেন কয় টাকা লাগবে? কয় তো দশ হাজার দে। তো দশ হাজার দিছে। ঘরের ভিতরে যাইয়া সাড়ে সাত টাকা দামের আংটি একটা নিয়ে দিছে। কয় টাকা? সাড়ে সাত টাকার মতলব বুঝছেন নি, মানে কোন রকম জোড়াতালি দেওয়া, এটাও তো হ্যাঁ নিজে কিনে নাই, বানায় নাই। আরেক বলদরে বুঝাইছে, হয় তুই আমার এক হাজার আংটি বানায় দিবি, তোরে লইয়া জান্নাতে যাবো। তো বলদে বলে কি হুজুর এক হাজার না তোরে দুই হাজার বানায় দিবি। বলে কি জন্য? বলে আমার বউয়ের বুকিংটাও দিয়ে দিয়ে। এমন বলদ বাংলাদেশে আসে কি নাই কথা কও? যে খবিসে বলবে তোর লইয়া জান্নাতে যাবো, জুতাটা লইয়া সাথে সাথে মুখের মধ্যে পারবে না মারতে ইনশাআল্লাহ। বলে কি জন্যে মারলি রে? আরেকটা মারুম, আগে বল তুই যা আমার লইয়া জান্নাতে যাবি, তুই নিজে যাবি, ওটার সার্টিফিকেট আগে দেখা, নাহলে আরেকটা দিলাম, পারবেন না ইনশাআল্লাহ? এগুলা এই নগদ থেরাপি ছাড়া এগুলার ঠিক করার কোন রাস্তা নাই। কথা বলেন না চেল্লায়া। আল্লাহর বান্দা দিছে দশ হাজার আংটি পরা বাড়ির গিয়া বউয়ের দিকে তাকায় আর মুসকি মুসকি হাসে, কয় কয়দিন পরে টের পাইবা কি জিনিস যে পড়ছি। আর এক বছর যায় কোনো খবর নাই। খাজার দরবারে আবার বলে গেছে, যায় কয় স্যার হুজুর কাম তো হয় নাই। খাজায় তো জানি কাম হইব না, তারপর একটা ভাব লইছে, কয় কিরে আংটির তো পাওয়ার নষ্ট হয়ে গেছে, এটা পরে কি টয়লেটে গেছিলি তুই? কয় গেছিলাম তো। কয় গেছে পাওয়ার শেষ হয়, তো এখন কি করে আরেকটা লইয়া যা, তো আবার দশ হাজার দিয়ে আরেকটা লইছে। এইবার যায় ওই আংটি পরে টয়লেটের আশেপাশে আর ঘুরে না।
ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস যায়, কোনো খোঁজ খবর নাই। এইবার বুঝছে আরে বদমাইশ আমার বিশ হাজার খায় লাইছে। আমি বলি দোস্ত তোমার বিশ হাজার খায় নাই, তোমার ইমানটা খাইছে। কারণ যে মানুষ মনে করে পাথর বাচ্চা দেয় তার ইমান থাকবে নি। কারণ বাচ্চা দেওয়ার একমাত্র মালিক কে? আরো চিল্লায়া বলেন না কে? এরে দোস্ত, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি পাথর কোনটা বলেন তো? হাজরে আসওয়াদ। বলেন কোনটা? হাজরে আসওয়াদ। আহারে, হাজিদের সবচাইতে ভিড় ওই জায়গায়। ছোটবেলায় ওই সময় তো চিকনা চাকনা ছিলাম, আমি তো একদম ছাত্র অবস্থায় হজ করছি। ওই সময় আল্লাহ তাআলা চুমা দেওয়ার তো এরপরও অনেকবার দাও। কয়েক বছর আগে একটু মোটা তাজা হওয়া শুরু করছি, তো ভাবলাম বয়স হইতেছে, আরেকবার আখরি ট্রাই করি, পরে তো আর আগাই পারবো না, ভিড়ও বাড়তেছে, আমিও দুর্বল হইতেছি, সমস্যা। আর এখন ঢুকতে জায়গাও বেশি লাগে, মোটা হয়েছি। তো নিয়ত করছি যে হোক একটা সুমা দিয়ে মজা করে আল্লাহ, কিন্তু আগাইতে তো পারি না। তো এক কাল্লা ইয়া উসালাম বা হাম্বুল, ওইটার পিছনে পিছনে আমি যাইতেছি, কারণ হ্যাঁ তো আর ধাক্কা দেওয়া লাগে না, সোজা হাঁটলে দু চারটা পরে। এর পিছনে পিছনে আমি যাই। তাই বুঝছে যে আমি এর সহযোগিতা নিতেছি, নিরীহ প্রাণী, তা আমার একটা তাল তাল আয় তুই আমার সাথে। তো আস্তে আস্তে আগাইতেছে, আস্তে আস্তে আগাইতেছে, যেই হাজরে আসওয়াদের কাছাকাছি গেছে, আমি চিন্তা করলাম কি, হ্যাঁ সুমা দিয়ে যদি সইরা যায় তা আমি আর ঢুকতাম না, জায়গা তো আবার গ্যাপ পুরো হয়ে যাবো গা। ধরেন এই যে গ্লাসের মধ্যে পানি, আমি আঙ্গুলটা ঢুকাইছি, পানি ফাঁক হয়েছে না? কথা বলে না। আরে ফাঁক না হইলে আঙ্গুল ঢুকছে নাকি? কিন্তু আঙ্গুলটা ওড়ানোর সাথে সাথে আর ফাঁকটা থাকে। ওই জায়গার অবস্থা তো তাই, সরে গেলে সাথে সাথে আবার মিলে যায়। তো চিন্তা করলাম এর সামনে রেখে দেখি সুমাটা দেওয়া যায় কিনা। তো এর হাতের নিচে দিয়ে মাথাটা ঢুকাই একটা ভাব লইছে, সুমা দেবো, হেক্টর পাইছে, আরে গাদাই তো ঘোড়া ডিঙ্গায় ঘাস খাইতে যায়। এর মেজাজ খারাপ হয়ে গেছে, কালা মানুষ তো সাদা সিধা মানুষ, কিন্তু মেজাজ গরম হয়ে গেলে খুব খবর আছে। দিছে আমার এক ধাক্কা, আমি কই যায় পড়ছি আল্লাহ জানে। ওই যায় পইরা এখন মনে মনে চিন্তা না, একা একাই যাবো যা করে আল্লাহ। তো ওখানে একা একা যাওয়ার একটা পদ্ধতি আছে, ডাইরেক্ট এরকম ঢুকতে গেলে যাতা খাইবা, শিখাইয়া দিই মিয়া বিনামূল্যে। এরকম কোনুই বাড়ি করা বোকটারে সেট করতে হবে, কইরা কনুটারে দুজনের সিপাতে ঢুকে এরকম মোড়াইতে হইব, তারা আস্তে আস্তে আগান যাইব, ওটা সহজ পদ্ধতি। তা আমি ওই পদ্ধতিতে কিছুক্ষণ আগাইয়া হঠাৎ করে এমন এক চাপে পড়ছি, যে গ্রুপ আসে, গ্রুপ আসলে হঠাৎ চাপ পড়ে, এমন চাপ পড়ছি, এমন কি আর সামলামু, কি আর কোনো যে গুতা দেবো, হাত গেছে দুদিকে, এমন চাপ পড়ছি, দোয়া করতেছি আল্লাহ আমার সময় দেওয়া লাগবে না, আমার এখান থেকে বাঁচাও। এমন খালি টানি হাত বাড়ি করার জন্য টাইনা টুইনা কোন রকম নিজের ছুটাইয়া সোজা হোটেলে এমন যাতা খাইছে, মরে তুলেছিলাম। সোজা দৌড়ে গেছি হোটেলে, হাঁফাইতে হাঁফাইতে, গরম প্রচন্ড।
হোটেলে ঢুকছি, এখন দেখি হোটেলে যারা সঙ্গীরা ছিল সবাই আমার দিকে তাকায় খালি হাসে, মেজাজটা কেমন লাগে। এমনি খাইছি যা তা আবার গরম। আমার তো আশা ছিল ঢুকলেই কইবো হুজুর কি সমস্যা, একটু শরবত দেই, একটু জুস দেই, কেন এমন করতেছেন, কি সমস্যা? এরা আমার দিকে তাকায় তাকায় হাসে। আমি মেজাজ খাই না, হাসেন কেন? হাসবো না, আপনি ডিজাইন করা জামা কই পেয়েছেন? কি ডিজাইন করা? আল্লাহ তাকায় দেখি জামার হাতা একটা নাই। ওই যে জাতা খায় যে টানছে খালি হাতা ছিঁড়ে রয়ে গেছে জায়গাত। আরে দোস্ত শোন শোন, হাসিস না, বুঝাইতেছি। এ হাজরে আসওয়াদে এত চাপ পড়ে একটা চুমা দেওয়ার জন্য, এত দামি পাথর হাজরে আসওয়াদ, অথচ হযরত ওমর এই হাজরে আসওয়াদকে চুমা দেওয়ার সময় কি বলেছেন জানেন? চুমা দেওয়ার সময় বলে, আয় হাজরে আসওয়াদ ইন্নাকাল হাজার লা তাদুররু ওয়ালা তানফা। এরে হাজরে আসওয়াদ, তুই তো একটা পাথর, একটা পাথর, তুই কারো উপকার করার ক্ষমতাও রাখিস না, ক্ষতি করারও ক্ষমতা রাখিস না। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, ওমর তাহলে চুমা খান কেন আমারে? যেন হযরত আসওয়াদ প্রশ্ন করতেছে, তো হযরত ওমর জবাব দিচ্ছেন, ওরে আমি তোর চুমা কি জন্য খাই জানস? আমি দেখছি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোরা চুমা খাইছে, এই জন্য আমিও খাইতেছি, না হয় খাইতাম না। এরা দোস্ত, হাজরে আসওয়াদ পর্যন্ত কারো কোনো উপকার করার ক্ষমতা রাখে না। খলিল ইব্রাহিম আলাইহিস সালামের বাচ্চা হইতো না, ওনার কাছে হজরে আসওয়াদ ছিল কি ছিল না? তিনি পারলেন না হজরে আসওয়াদ একটা কোনা কাইটা একটা তাবিজ বানাইতে, পারলেন না একটা আংটি বানাইতে, পারলেন না খাজা আদমের দরবারে যায় বলতে যে আপনার তো অনেক বাচ্চা ছিল, আমার বাচ্চা হয় না, একটু আল্লাহরে কয়ে দেন না, পারতেন না। তিনি জানতেন যে হাজরে আসওয়াদও বাচ্চা দিতে পারে না, বাবা আদমও কারো বাচ্চা আইনা দিতে পারে না, বাচ্চা দেওয়ার একমাত্র মালিক কে? এই জন্য খলিল দোয়া করেছেন সারা জীবন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমার একটা নেককার সন্তান দাও, কারণ সন্তান দেওয়ার মালিক কে? তুমি তো যাও খাজার কাছে। আরে দোস্ত শোনো শোনো, দুনিয়ার কোনো খাজা কারো কোনো উপকার করার ক্ষমতা রাখে না, সব ক্ষমতা কার? এখন একটা কঠিন কথা বলবো, এটা শুনলে অনেকে আমার গাইলে দূর থেকে বলে ওয়াহাবি কাফের, কয় কি দেখো, নবী আলাইহিস সালাম কারো কোনো উপকার করার ক্ষমতা রাখেন না, ক্ষতি করার ক্ষমতা রাখেন না। কেমন কেমন লাগতেছে, কারণ কথা এটা আমার না, কথা কার? আরো চিল্লায় বলেন কথা কার? আল্লাহ কই বলেছেন সূরা আরাফ, এটা ভালো করে মুখস্থ করে নেন, নাহলে ভেজালে পড়বেন। বলেন কোন সূরা? সূরা আরাফ আয়াত একশো আটাশি, ওয়ান এইট এইট, নয় নম্বর পারা, হাফিজ কোরআন শরীফের চোদ্দ নম্বর পৃষ্ঠা, প্রথম লাইন প্রথম আয়াত। রব্বে করিম নবীকে ডেকে বলেন আপনি জানায়া দেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ ওগো নবী, আপনি আপনার উম্মতকে জানায়া দেন, এরে আমার উম্মত, খাজা মুঈনুদ্দিন চিশতি থাক দূরের কথা, আব্দুল কাদের জিলানী থাক দূরের কথা, আর শাহজালাল শাহ পরান বাইজিদ বাস্তামি থাক দূরের কথা, আমি নবী তোমাদের কোনো উপকার করব থাক দূরের কথা, ক্ষতি করব থাক দূরের কথা। লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা, আমি নবী তো আমারই কোনো উপকার করার ক্ষমতা রাখি না, ক্ষতি করার ক্ষমতা রাখি না। বলে তাইলে সব ক্ষমতা কার? আল্লাহ নবীর জবান দিয়া বের করছেন, আপনি বলে দেন ইল্লা মাশা আল্লাহ। সব ক্ষমতা কার? আরো চিল্লায় বলেন কার? কাজে খাজার দরবারে যায় কিছু থাক চাইলে পাওয়া যাবে? আ ইমানটা চলে যাবে। বলেন কি চলে যাবে? শিরিক তো আমি করছি, পূজা আমি করছি, খাজার পূজা করি, পাথরের পূজা করি, কিন্তু টের পাই না। আর একটা শোনায় সামনের দিকে যাবো, এত লম্বা আলোচনা করা যাবে না, যেদিকে তাকাবো খালি শিরিক আর শিরিক। আজকে কয় তারিখ? এরপরের দিন, এরপরের দিন, এরপরের দিন, কয়দিন আছে আর? তিন দিন। আরেকটা শিরিকের মহড়া আসতেছে, থার্টি ফার্স্ট নাইট। কি নাম? নাম কি? Thirty first night. Lakh lakh মুসলমানের সন্তান এদিন শিরিক করে, কিন্তু নিজেও জানে না। আল্লাহ বলেন, আমি তো আগেই জানায় রাখছি, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। তুমি শিরিক করবা, শয়তান করাবে, কিন্তু তুমি টের পাবে না। বলে থার্টি ফার্স্ট নাইট আবার শিরিক কেমনে করে হুজুর? তো হুজুরের কথা তো তোমাকে বেশি পছন্দ হবে না, তোমার একটা পরামর্শ দিই। তোমাদের একজন স্পেশাল ওস্তাদ আছে না, ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি, ওই হুজুরকে জিজ্ঞেস করো, হযরত গুগল মুফতি গুগল সাহেবকে জিজ্ঞেস করো, সার্চ দিবা, সার্চ দিবা যে থার্টি ফার্স্ট নাইট কি জিনিস, দেখবা কি আসে। আরো সহজ করে দে, গুগলে যায় সার্চ দিবা, লেখবা জানুস, কি লেখবা? কথা বলে না, কি লেখবা? যে বুড়ার তো দরকার নাই, বুড়ারা তো উদযাপন করে না, তোরা জুয়ানরা যারা উদযাপন করস তোরা যায় সার্চ দিবি, জে ফর জাপান লিখতে যে J A N U S Janus, Janus লেখা সার্চ দিবা, দেখবা দুই মাথাওয়ালা একটা মূর্তি বেরোচ্ছে। কয় মাথা? ওই দুই মাথাওয়ালা মূর্তির নিচে হিস্টোরি লেখা আছে জানুসের। পড়ো তুমি, মৌলবীর কথা না, মুফতি গুগল সাহেবের কথা এটা, তুই পড়। নিচে হিস্টোরি লেখা আছে এই জানুস দেবতার। খ্রিস্ট ধর্মের আগে রোমান মুশরিকরা এক দেবতার পূজা করত, যার নাম ছিল এই জানুস। তাদের বিশ্বাস ছিল সমস্ত ভাগ্যের মালিক এই জানুস। নাউজুবিল্লাহ, বাড়িতে বলেন থাক, সব ভাগ্যের মালিককে। আরো বলেন না চিল্লায়, আরে শিরিক বাইর করে জোরে দিল থেকে তাওহীদের আওয়াজ দিয়ে বলেন সব ভাগ্যের মালিককে।
রোমান মুশরিকদের ধারণা ছিল, বিশ্বাস ছিল, সমস্ত ভাগ্যের মালিক হচ্ছে এই দুই মাথাওয়ালা জানুস দেবতা। তারা কি করত? একত্রিশ ডিসেম্বর রাত বারোটার আগে পেছনের মুখের কাছে যায় তারা কৃতজ্ঞতা প্রকাশ করত এই বলে, ও দেবতা, এই যে বিগত বছর আমরা ভালো ছিলাম, ওই তোমার পেছনের মুখের কৃপায়। এইটা বলে তারা ধন্যবাদ দিত দেবতাকে, লাফাইতো, নাচতো, গাইতো। যেই রাত একত্রিশ তারিখ রাত বারোটা বাজত, অমনি তারা সামনের মুখের কাছে চলে যেত, যায়া প্রার্থনা করত। কেন? তাদের বিশ্বাস ছিল আগামী বছর যদি ভালো থাকতে হয় তো এই সামনের মুখকে খুশি রাখতে হবে, কারণ ভালো আর মঙ্গলের মালিক তো ওই জানুস দেবতার সামনের মুখ। আরে মুসলমানের সন্তান, জানুস দেবতার পূজারীরা একত্রিশে ডিসেম্বর লাফালাফি করবে, এটা তো ঠিকই আছে, কিন্তু ইংরেজি নববর্ষের নামে তুমি যে লাফালাফি করো এর সাথে তোমার কি সম্পর্ক? ইংরেজি না তোমার মাতৃভাষা, ইংরেজি না তোমার ধর্মের ভাষা, কোন কারণে তুমি লাফাও ছাগলের তিন নম্বর বাচ্চার মতো? শয়তান বলে, তোরে দিয়ে আমিও জানুস দেবতার পূজা করাইতেছি, তুই পূজা করতেছস, পূজারীদের সাথে তুই অংশগ্রহণ করতেছস, কিন্তু তোর খবর নাই। আল্লাহ বলে, আমি তো আগেই সতর্ক করেছিলাম, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। শয়তান তোকে দিয়া এমন ভাবে শিরিক করাবে, তুই শিরিক করবি কিন্তু টের পাবি না। ওয়াদা করো ইনশাআল্লাহ এই সমস্ত প্রোগ্রামে আমরা নাই, বলো ইনশাআল্লাহ নাই। আল্লাহ হেফাজত করুক, আমিন।